কোনো ওয়ার্ডের শেষে যদি এই ওয়াই থাকে তখন আমরা তার উচ্চারণ করব এই। এইরকম করে যদি আপনি ওয়ার্ডগুলো উচ্চারণ করেন তাহলে আপনারা ক্যামব্রিজ ডিকশনারি দশ হাজার ওয়ার্ডসের রাইট pronunciation করতে পারবেন। So let's get started. আপনারা আমাদের স্ক্রিনে দেখতে পাচ্ছেন এখানে আমরা রেখেছি লিখেছি বেই, রাইট? তাহলে বেইয়ের শেষ দুই লেটার্স আপনারা একটু দেখেন, এখানে কি রয়েছে এই ওয়াই। তাহলে এখানে আমরা বলবো বেই। এই যে আমরা সবাই বলি না Bay of Bengal, wrong pronunciation, right pronunciation হবে বে অফ বেঙ্গল। ওকে, আমরা সবাই একসঙ্গে বলবো bay, bay, bay. Three times repeat করেন আমার মতো করে, বেই। এখানে আমরা ওয়ার্ডস দিয়েছি, এরপরে এখানে রং pronunciation দিয়েছি এবং এখানে আমরা কারেক্ট pronunciation দিয়েছি। সাত দিনের নাম, সেগুলোর শেষেও কিন্তু এই রয়েছে। ওকে, আমরা সবাই বলি স্যাটারডে, রাইট? স্যাটারডে বলি, কিন্তু right pronunciation Saturday, Sunday, Monday, Tuesday, Wednesday, Thursday and Friday, এই উচ্চারণ করব। এইভাবে আপনাদের দশ হাজার ওয়ার্ডসের রাইট pronunciation হয়ে যাবে। সেকেন্ড ওয়ান মেই, আমার সঙ্গে থ্রি টাইমস রিপিট করেন, May, May, May. Then third third one say, say, say. Then next one day, day, day. Then play, play, play. Then next one lay, lay, lay. Next one ray, ray, ray. Next one hey, hey, hey. Next one way, way, way. Next one pay, pay, pay. Next one display. Display বলি নাই, আমার ফোনের ডিসপ্লেটা নষ্ট হয়ে গিয়েছে, কিন্তু রাইট pronunciation pronunciation হবে display, display. Next one essay. আমরা বলি না স্যার এসেই, কোন এসেইটা পড়বো, কোন এসে আসবে পরীক্ষায়, কিন্তু এর রাইট pronunciation হবে essay, essay, essay. Next one grey, grey, grey. Friday, Friday, Friday. Anyway, anyway. Holiday, holiday. Midday, midday. Okay, আমরা সবাই বলি okay, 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 আমি কাজটি করে দেবো ওকে, কিন্তু রাইট pronunciation হবে okay, okay. Play, play, Bad day, bad day, bad day, bad day. দেখেন এখানে ব্যাড ডে যে রয়েছে, রাইট? আপনারা যদি একটু স্পিডে ব্যাড ডে ব্যাড ডে বলেন তাহলে দেখবেন প্রথমের ব্যাড এর ডিটা নাই হয়ে যাচ্ছে। দেখেন bad day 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 হয়ে যাবে। ওকে, তো আমরা এটা আবার প্রথম থেকে পড়ব এবং এটা আমরা স্পিডে পড়ব। আমরা যদি এটা স্পিডে পড়ি তাহলে দেখা যাবে আমাদের যেই কথা বলার যে জড়তা রয়েছে সেটা আস্তে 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 কেটে যাবে। আমরা যে স্পোকেন ইংলিশে ভালো করতে পারি না এর প্রধান কারণ হচ্ছে M T I, that means mother tongue influence. অর্থাৎ আমরা যেই অঞ্চল থেকে এসেছি সেই অঞ্চলের একটা আঞ্চলিকতা আমাদের ভিতরে থেকে যায়, এটাকে বলা হয় M T I, that means mother tongue influence. সবাই আমার সঙ্গে বলবেন bay, may, say, day, clay, lay, ray, hey, way, play, display, essay, grey, Friday, anyway, holiday, midday, okay, play, bad day. এইভাবে আপনারা এই লেসনটি বারবার বারবার প্র্যাকটিস করবেন। কতক্ষণ প্র্যাকটিস করবেন? যতক্ষণ পর্যন্ত না আপনার এটা আপনার মুখে চলে না আসে, সাবলীনভাবে আপনি এটা বলতে না পারছেন। যতক্ষণ পর্যন্ত আপনি সাবলীনভাবে এটা বলতে পারছেন না ততক্ষণ পর্যন্ত আপনারা প্র্যাকটিস করে যাবেন। That's all for today. See you in the next video and say tata for now. Love you and leave you.